আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি এক হৃদয় কাঁপানো গল্প। মানুষ কতটা দুর্বল আর শয়তান কতটা ধৈর্য ধরে অপেক্ষা করে মানুষের পতনের মুহূর্তটির জন্য। ভাবুন তো, একজন আলেম, একজন ইবাদত গুজার, একজন যাকে সবাই অলি বলে সম্মান করত, সে হঠাৎ কিভাবে সবচেয়ে বড় গোনাহের গভীরে তলিয়ে গেল? কিভাবে শয়তান তার আমল, তার তাকওয়া সব ধ্বংস করে এক মুহূর্তে তাকে এমন এক ফাঁদে ফেলল যেখান থেকে ফিরে আসার কোনো পথই আর ছিল না। আপনি সম্ভবত ভাবছেন, আমলবান মানুষ তো শয়তানের ধোকা থেকে বাঁচবে, কিন্তু সত্যি কি তাই? এই গল্পটি এমনই এক মানুষকে নিয়ে যার নাম বারসিসা। এমন একজন যিনি 40 বছর তাসবিহ, তাহাজ্জুদ আর রোজার ভেতরে নিজেকে লুকিয়ে রেখেছিলেন। চারদিকের লোকেরা বিশ্বাস করত এই মানুষটি দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। কিন্তু শয়তান বহু বছর ধরে অপেক্ষা করছিল কবে একটি বার, মাত্র একবার তার হৃদয়ে ফাটল ধরবে। এক রাতে বারসিসা তার ছোট কাঠের মসজিদে আকৃত কুঠিরে বসে তাসবিহ পড়ছিলেন। চারপাশে নিস্তব্ধতা, বাতাসে শুধু পাতার শব্দ। এমন সময় দূর থেকে তিন তরুণ ভাই তার দরজায় কড়া নিল। তারা জানালো তাদের বোনকে কয়েকদিন নিরাপদে রাখতে একজন আমানতদার, ধর্মভীরু মানুষ দরকার, কারণ তারা যুদ্ধের জন্য বের হতে যাচ্ছে। তারা বলল, আমরা কাউকে বিশ্বাস করতে পারি না, শুধু আপনাকেই বিশ্বাস করি। শুরুতেই বারসিসা অস্বস্তিতে পড়ে গেলেন। তিনি জানতেন নারীকে ঘরে রাখা ঠিক না, নফস দুর্বল, শয়তান কখন কি ওয়াসওয়াসা দেবে বলা যায় না। তাই তিনি না করতে চাইলেন। কিন্তু তিন ভাই তো এত আকুল আবেদন করল, এত ভরসার চোখে তাকালো যে বারসিসা মনে মনে বললেন, আমি তো আল্লাহ বান্দা, যদি আমি না রাখি তবে তারা কাকে রাখবে? শয়তান দূরে দাঁড়িয়ে হাসছিল। প্রথম ধাপ সফল। বারসিসা বললেন, তবে তোমরা তাকে আমার ঘরের ভেতরে রাখবে না, পাশের কুঠিরে রাখো। আমি শুধু খাবার রেখে চলে যাব, দেখা সাক্ষাৎ করব না। ভাইরা কৃতজ্ঞ চোখে বিদায় নিল। মেয়েটিকে রেখে গেল সেই কুঠিরে, যার নাম ছিল জাহারা। রূপে, লজ্জায় আর গুণে আশ্চর্য সুন্দরী একটি মেয়ে। প্রথম দিন সব ঠিক ছিল। বারসিসা দূর থেকে খাবার রেখে চলে যেতেন। রাতে তাহাজ্জুদ, দিনে রোজা। শহরবাসীরা তাকে আরও সম্মানের চোখে দেখত। কিন্তু শয়তান অপেক্ষা করছিল। একদিন শয়তান ওয়াসওয়াসা দিল, তুমি তো আল্লাহর ওলি, এতটা পবিত্র যে তাকিয়ে থাকলেও কোনো গুনাহ হবে না। দরজার বাইরে দাঁড়িয়ে যদি দু এক কথা বলো তাতে সমস্যা কি? পরদিন বারসিসা খাবার রেখে যেতে যেতে ধীরে ধীরে কথা বললেন, তুমি ভালো আছো তো? জাহারা ভেতর থেকে খুব ভদ্রভাবে বলল, জি আলহামদুলিল্লাহ। এক বাক্য। শয়তানের দ্বিতীয় ধাপ সফল। কয়েকদিন পর শয়তান বলল, এভাবে দূরে থাকলে তো মানুষ ভাববে তুমি অহংকারী, একটু কাছে গিয়ে বলো।
এবার বারসিসা দরজার খুব কাছে গিয়ে বললেন, তোমার কিছু দরকার হলে জানিও। ধীরে ধীরে মানবিকতা, দয়া, সহানুভূতির অজুহাতে কথা বাড়তে লাগল। একদিন বৃষ্টি ঝরছিল, ভেজা খাবার দিতে দিতে তিনি দরজা খানিকটা খুলে রাখলেন, কারণ শয়তান তার কানে বলছিল, বেচারির ভয় করছে, তুমি একটু ভিতরে থাকলে কি এমন হবে? যদি কেউ বারসিসাকে বলতো, তুমি গুনাহের দিকে চলেছ, তিনি হয়তো উত্তর দিতেন, না না, আমি তো শুধু সাহায্য করছি, আমার নিয়ত ভালো। ঠিক এভাবেই শয়তান মানুষের নিয়তের পবিত্রতাকে ব্যবহার করে মানুষকে অন্ধ বানায়। দিন যায়, রাতে তাহাজ্জুদ পড়লেও মনোযোগ থাকে না, কোরআন পড়লেও চিন্তা জাহারার দিকে চলে যায়। ধীরে ধীরে প্রতি রাতে সে তার দরজার কাছে যায়, তারপর দরজা খুলে ভেতরে দাঁড়ায়, তারপর বসে কথা বলে। এক রাত খুব অন্ধকার, চারদিকে ঝড়, জাহারা ভয় পেয়ে কান্না করছিল। বারসিসা ভাবল, আমি তো আল্লাহর ওলি, আমার কাছে এলে সে শান্তি পাবে। মানুষ যতদিন নিজেকে নির্ভুল ভাবে, ততদিন সে শয়তানের সবচেয়ে বড় শিকার। সেই রাতে বারসিসা ভেতরে গেলেন। প্রথমে তাকে সান্ত্বনা দিলেন, কথার পর কথা। শয়তান পা বাড়িয়ে দিল, আবেগকে দোহাই দিল, নফসকে জাগালো, দুর্বলতা দেখালো, আর ঠিক এক মুহূর্তে সব শেষ। একজন বছরের পর বছর ইবাদত করা মানুষ সেদিন জাহারার সাথে জিনাহ করল। পরদিন সূর্য উঠলেও বারসিসা মাথা নিচু করে বসে থাকলেন। তাসবিহ হাতে নিলেও সুবহানাল্লাহ বলেননি। নিজেকে ঘৃণা করতে লাগলেন। জাহারাও কাঁদছিল, সে নিজেও বুঝতে পারছিল না রাতের ভুলের ভয়াবহতা। শয়তান এবার বলল, বড় অলি হয়ে তুমি এটা করলে, এখন মানুষ জানলে তোমাকে পাথর মেরে হত্যা করবে। বারসিসা ভয় পেল। দিন যায়, যাহারা গর্ভবতী হয়ে পড়ল, পেট ধীরে ধীরে বাড়ছে, লোকানোর সম্ভব নয়। তিন ভাই ফিরে এলে সবই টের পাবে। শয়তান এবার বলল, সমাধান আছে, শুধু তাকে মেরে ফেলো। গুনাহ তো তুমি করেইছ, এখন লজ্জা থেকে বাঁচো। এই সেই শেষ ধাপ, যেখানে শয়তান ইবাদতকারীকে এক মুহূর্তে খুনি বানায়। বারসিসা কাপা হাতে জাহারাকে হত্যা করলেন, তারপর মৃতদেহ কবর দিলেন। মনে হচ্ছিল পৃথিবী যেন তার মাথায় ভেঙে পড়ছে। তিন ভাই ফিরে এলো, জাহারাকে দেখতে চাইল। বারসিসা বলল, সে অসুস্থ হয়ে মারা গেছে। তারা কেঁদে ভেঙে পড়ল। কিন্তু রাতে তিন ভাইয়ের কাছে শয়তান স্বপ্নে এসে সত্যিটা প্রকাশ করল, তোমাদের বোনকে এই লোক হত্যা করেছে, অমুক স্থানে তার দেহ চাপা দেওয়া আছে। তারা দৌড়ে গিয়ে দেখে সত্য। গ্রামবাসী বার্ষিকাকে বেঁধে শহরে নিয়ে গেল। জনতার সামনে দাঁড় করানো হলো। সে শুধু কান্না করছিল, আমি কি করেছি? আমার জীবনের এতগুলো বছর সব শেষ।
বার্সিসাকে মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তার চোখে অশ্রু, মুখ শুকিয়ে গেছে। এত বছর মানুষ তাকে অলি ভাবত, দোয়া করাতে লাইন ধরত। আজ সেই মানুষগুলোই তাকে ঘৃণার দৃষ্টিতে দেখছে।
দড়ি বেঁধে যখন তাকে ফাঁসির মঞ্চে তোলা হল, তখন শয়তান মানুষের অবয়বে এসে তার সামনে দাঁড়াল। কেউ তাকে দেখতে পাচ্ছে না, শুধু বারসিসা। শয়তান বলল, আমি তো শুরু থেকে বলেছিলাম ধীরে ধীরে এসো, আর তুমি একে একে আমার সব কথাই শুনেছ। এখন একটা শেষ কথা শোনো, আমি তোমাকে বাঁচাতে পারি, শুধু একবার, মাত্র একবার সিজদা করো আমাকে। আমি বলবো তোমাকে ছেড়ে দেওয়া হোক, তোমাকে মুক্তি দেবে। বারসিসা পুরো শরীর কাঁপতে কাঁপতে বলল, আমার নামাজ, আমার ইবাদত, আমার 40 বছরের আমল তুমি ধ্বংস করেছ, এখন আমাকে বাঁচাবে? শয়তান হাসল, কি করব, তুমি বারবার আমার কথা শুনেছ, তোমার নফসকে আমাকে সঁপে দিয়েছ। এখন সিদ্ধান্ত তোমার, বাঁচবা না মরবা। বাঁচতে হলে শুধু একবার সিজদা করো। সেই মৃত্যু ভয়ে, সেই আতঙ্কে, সেই ভেঙে পড়া মুহূর্তে বারসিসা একবার মাথা নিচু করল, সিজদা করতে চাইল। ঠিক তখনই শয়তান চিৎকার করে বলল, আমি তো আল্লাহকে ভয় করি, আমি কেন তোমার মতো পাপীর সিজদা নেব? এত কিছু করার পরেও শয়তান তাকে হাসতে হাসতে ফাঁসির দড়িতে ছেড়ে দিয়ে চলে গেল। মানুষরা তার গলায় দড়ি দিল, দড়ি টেনে ধরল। শেষ শ্বাসে বারসিসা দেখল শয়তান দূরে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। এভাবেই শয়তান একজন অলিকে ধ্বংস করে ফেলে, ধীরে ধীরে, ধাপে ধাপে পাপের কাছে নিয়ে গিয়ে। গল্পটি এখানেই শেষ নয়। এই গল্প শুনে আমরা ভাবতে পারি, আমি তো বারসিসা নই, আমার সাথে এমন হবে না। কিন্তু শয়তান কখনো কাছে এসে বলে না, চলো জিনা করি, চলো খুন করি, চলো শিরক করি। না, সে প্রথমে শুধু বলে, এটুকু করলে কিছু হবে না, কিছু কথা বললে দোষ কি, একবার দেখলে কি হবে, একটু বসলে কেউ জানবে না। মানুষ ভাবে এটা তেমন কিছু না, এটাই তো বারসিসাও ভেবেছিল। এভাবে শয়তান মানুষকে ধোঁকা দেয়। এভাবে একটি ছোট ভুল ধীরে ধীরে জীবনের সবচেয়ে বড় গুনাহে পরিণত হয়ে যায় এবং শেষ মুহূর্তে সে মানুষকে ঈমান থেকেও বের করে দেয়, যেমন বারসিসাকে দিয়েছিল। প্রিয় দর্শক, এখানেই আজকের গল্প শেষ করছি। ভিডিওটি যদি আপনার মনে আল্লাহর ভয়, তওবা ও সতর্কতা জাগিয়ে তোলে, তবে আপনার কাজ হল এটিকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া। দিনের শেষে আল্লাহই আমাদের সবাইকে হেফাজত করবেন।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।